মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে। একটু
দু হাজার ছয় সালে বিবিসির বিচারে সর্বকালের শ্রেষ্ঠ বাংলা গানের তালিকায় দ্বিতীয় স্থান অধিকার করে নিয়েছিল তাঁর ‘মানুষ মানুষের জন্য’ গানটি। হেমন্ত মুখোপাধ্যায় ‘প্রসাদ’ পত্রিকায় তাঁর কথা বলতে গিয়ে লিখেছেন, আমার মতে ওঁর কোনো সীমারেখা নেই। ও আজ শুধু বাংলা বা আসামের না, এমনকি সারা ভারতবর্ষেরও নয়, বরং সারা পৃথিবীর। তিনি নিজেও দৃঢ় প্রত্যয়ে ঘোষণা করেছিলেন, আমি গঙ্গার থেকে মিসিসিপি হয়ে ভলগার রূপ দেখেছি। তিনি ব্রহ্মপুত্রের চারণ কবি সুধাকণ্ঠ ভূপেন হাজারিকা। অসমীয়া লোকসঙ্গীতের আধারে একের পর এক গান লিখেছেন, সুর করেছেন, যুক্ত হয়েছেন গণনাট্য আন্দোলনে, যার প্রত্যক্ষ প্রভাবে তার গানে বারবার ফিরে এসেছে নিপীড়িত প্রান্তিক মানুষজনের কথা। অসমীয়া, বাংলা, হিন্দি তিন ভাষাতেই সমান জনপ্রিয় হয়ে উঠেছে তার গানগুলি। উনিশশো ছাব্বিশ সালের আটই সেপ্টেম্বর আসামের সদিয়ায় একটি শিক্ষক পরিবারে জন্ম ভূপেন হাজারিকার। মাত্র দশ বছর বয়স থেকেই গান লিখে তাতে সুর দিতেন। শিশুশিল্পী হিসেবে বারো বছর বয়সে ইন্দুমালতী নামক এক অসমিয়া চলচ্চিত্রে বিশ্ববিজয়ী নওজোয়ান নামে একটি গানের মাধ্যমে তার সঙ্গীত জগতে পদার্পণ। উনিশশো বিয়াল্লিশ সালে গৌহাটির কটন কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশের পর কাশী হিন্দু বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো চুয়াল্লিশ সালে বিএ এবং উনিশশো ছেচল্লিশ সালে রাষ্ট্রবিজ্ঞানে এম এ পাশ করেন। পিএইচডি ডিগ্রি অর্জনের উদ্দেশ্যে তিনি পাড়ি দেন মার্কিন মুলুকের কলম্বিয়া ইউনিভার্সিটিতে। সেখানে পড়াকালীনই শিল্পী এবং অ্যাক্টিভিস্ট পল রোবসনের সঙ্গে তার আলাপ। রোবসনের ওল্ড ম্যান রিভার গানটির অনুসরণেই পরে ভূপেন অসমিয়ায় গাইবেন বিস্তীর্ণ পার রে, যে গানে মিসিসিপির জায়গা নেবে বড়ুলাই বা ব্রহ্মপুত্র। আরও পরে তিনি তৈরি করবেন এরই একটি অসামান্য বাংলা ভার্সন, যেখানে উঠে আসবে গঙ্গা তীরবর্তী কৌম বাংলার ভূমিপুত্রদের জীবন যন্ত্রণা আর নিরন্তর লড়াইয়ের গল্প। আত্মজীবনীতে ভূপেন হাজারিকা লিখছেন, একদিন শুনলাম পল রোবসন আসবেন। সম্পূর্ণ আমেরিকা তাকে বয়কট করেছে। নির্ধারিত সময়ে এলেন তিনি। শুনতে পেলাম উদাত্ত কণ্ঠের আহ্বান, Old man river just keeps rolling along. অসাধারণ লাগল রোবসনের পরিবেশনা। দেখা করলাম তার সঙ্গে, বললাম আমি কিন্তু মাঝে মাঝে এসে আপনাকে বিরক্ত করব। ফিরে এসে বন্ধুদের বললাম, সার্থক হলো আমার আমেরিকা দর্শন। ভবিষ্যতে রবসনের আরও গানের ভারতীয়করণ করেন তিনি।
দেশে ফিরে কিছুদিন গৌহাটি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করে চলে আসেন কলকাতায় এবং চলচ্চিত্রে সঙ্গীত পরিচালনা শুরু করেন। পাশাপাশি ভারতীয় গণনাট্য সংঘের একজন সক্রিয় কর্মী ও নেতা হিসেবে গণনাট্যের কাজও করতে থাকেন। এই সাংগীতিক রাজনৈতিক চেতনায় তার গানে বারবার ফিরে আসে শোষণ, নিপীড়ন, নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদের কণ্ঠস্বর রূপে। ভূপেনের দরাজ গলায় বিস্তীর্ণ দুপারে, আমি এক যাযাবর, মানুষ মানুষের জন্য, সাগর সঙ্গমে, প্রতিধ্বনি শুনি গানগুলি ভারতের পাশাপাশি বাংলাদেশের মানুষেরও মন জয় করে নেয়। একাত্তরের মুক্তিযুদ্ধের সময় তার গাওয়া জয় জয় নবজাতক বাংলাদেশ, জয় জয় মুক্তিবাহিনী সাম্যবাদের আশা জুগিয়েছিল সে দেশের স্বাধীনতাকামী মানুষকে। অসংখ্য গান, অ্যালবাম ও ছবিতে সঙ্গীত পরিচালনার পাশাপাশি লিখেছেন কবিতা, নির্মাণ করেছেন চলচ্চিত্র, অভিনয়ও করেছেন একটি ছবিতে। উনিশশো পঁচাত্তর সালে চামেলি মেমসাব ছবির সুরকার ও সঙ্গীত শিল্পী হিসেবে জাতীয় পুরস্কার পান তিনি। উনিশশো বিরানব্বই সালে পান দাদা সাহেব ফালকে সম্মান। এছাড়া ভারতীয় চলচ্চিত্র ও সঙ্গীতে অবদানের স্বীকৃতিস্বরূপ উনিশশো সাতাত্তর সালে ভারত সরকারের পদ্মশ্রী, দু হাজার এক সালে পদ্মভূষণ এবং দু হাজার উনিশ সালে ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান মরণোত্তর ভারতরত্নে ভূষিত হন ভূপেন হাজারিকা। একের পর এক অসামান্য গান তিনি উপহার দিয়েছেন আপামর ভারতবাসীকে। বহু ভাষায় অনুদিত ও রেকর্ড হয়েছে তার গান। আজ সভ্যতার এই চরম সংকটকালে দাঁড়িয়ে তার সঙ্গীত, তার কণ্ঠস্বরই হয়ে উঠতে পারে আমাদের পাথেয়। জন্মদিনে তার প্রতি আমাদের শ্রদ্ধার্ঘ্য।